Sorry ভাই, সরি, আমি কান ধরছি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। ঈদ মুবারক। আসলে আমি ভাষা হারিয়ে ফেলছি, আমি দেখতেই পাচ্ছেন, রুটি খেলাম, ভাজি, এটা কি ইলিশ মাছ না?
ইলিশ মাছ ভাজা।
ওকে। আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি কখনোই খাবার নিয়ে ভিডিও করি না, কিন্তু তারপরেও করলাম। আমি যদি আপনাদেরকে স্লিপটা দেখাই, একটু দেখেন জুম করে, এখানে দেখা যাচ্ছে ফিশ পঁচিশ টাকা। It's amazing, চিন্তা করা যায় এক পিস ইলিশের দাম যদি পঁচিশ টাকা হয়, অনলি ভাজা, নট তরকারি, শুধু অনলি ফ্রাই করা এক পিস ইলিশের দাম হচ্ছে পঁচিশ টাকা। আসলে রাজকীয়। হ্যাঁ, তো এটা ধারণার বাইরে। আমি আজকে বারো বছর চলতেছে মালয়েশিয়াতে, তো এটা আমার আজকে প্রথম দেখলাম। আমি আজকে প্রথম দেখলাম। সর্বোচ্চ আমি পনেরো টাকায় খাইছি, যেটা হলো রান্না করা থাকে, যেটা হলো সরিষা ভর্তা দিয়ে রান্না করা থাকে। কিন্তু এক পিস ভাজা মাছ যেটা হলো পঁচিশ টাকা। এটার নাম হচ্ছে পিঠাঘর। হ্যাঁ, আমরা সবসময় এখানে খাই। এবং আপনি দেখেন ভিতর সাইডটা একটু দেখান না, ছবি না, আরে কি খুবই ক্লিন। আমরা এটা সবসময় প্রশংসা করি, সবসময় প্রশংসা করি যে না, রেস্টুরেন্টটা খুবই ভালো, ক্লিন, খাবার দাবারও ভালো। কিন্তু এটার জন্য আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। তো যাই হোক, আপনারা যারাই আসবেন, রিকোয়েস্ট, প্রত্যেকটা খাবারের দাম জিজ্ঞেস করে তারপরে খাবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটা, আগে জিজ্ঞেস করবেন যে ভাই এটার দাম কত, তারপরে যদি আপনার বাজেটে হয় বা পুষে তাহলে খাবেন, নাহলে খাওয়া দরকার নেই ভাই। মা পয়সায় দোয়া আছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি মূলত রেস্টুরেন্টের বিরুদ্ধে কথা বলতেছি না, জাস্ট সতর্কতামূলক। কারণটা হচ্ছে আমরা প্রবাসী যারাই থাকি, দেখা যায় গড়ে আমরা কত টাকা ইনকাম করি, দুই হাজার থেকে পঁচিশশো টাকা আমরা ইনকাম করি। তার মধ্যে আমরা যদি রেস্টুরেন্টে খেতে এসে যদি এক পিস বা একটা স্লাইডের এক পিস স্লাইড ইলিশের দাম যদি আমরা পঁচিশ টাকা দিই, তাহলে আমরা কিভাবে চলবে? মূলত হচ্ছে আমরা যারা রেস্টুরেন্টে খেতে বসবো, এরকম শখের বশত যারা ইলিশ বা অন্যান্য খাবার খেতে যাব, আপনারা জিজ্ঞাসা করে নেবেন, তাহলে হয়তো আমার মতো বিপদে পড়তে হবে না। যাই হোক, আর কর্তৃপক্ষ যারাই আমার এই ভিডিওটা দেখবেন, দয়া করে কোনো নেগেটিভ নেবেন না। আমার হচ্ছে আমার মনে হলো যে না, এটা আমার ক্রয় ক্ষমতার বাইরে, তাই আমি ভিডিওটা করলাম। যাক, ভালো থাকবেন। আশা করি যদি সম্ভব হয় আপনাদের, তাহলে আমাদের প্রবাসী যারা আছি, অন্তত ক্রয় ক্ষমতার মধ্যে থেকে আপনারা ব্যবসা করেন। ব্যবসা তো করতেছেন ভাই, এক পিস ইলিশের দাম পঁচিশ টাকা কীভাবে হয়, এটা আমার মাথায় ঢুকলো না ভাই।